মোবাইল পাইছে কার?
Hello friends, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো দেখো আমরা চলে এসেছি আজকে টাকুয়ামারি পার্কে। তো দেখো বর আর মেয়েকে নিয়ে চলে এসেছি, আজকে ঘুরতে এসেছি আমরা।
নামা, তুমি নামা।
তো দেখো বর আর মেয়ে উঠে পড়েছে, খেলছে ওরা দোলনায়, আমার মেয়েকে নিয়ে উঠেছে। আমরা ওপরে আছি, তো নিচে দেখো কত লোকজন, মানে প্রত্যেক দিনই এরকম ভিড় হয় এখানে। বাচ্চাদের খেলানোর জন্য প্রচুর জিনিস আছে। দেখো এখানে আবার প্লেন বানানো আছে, এখানে হেলিকপ্টার আছে। তো আমরা একটু আগে এসেছি, তো আগে এগুলো ঘুরলাম, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। ফ্রেন্ডস, আমরা আরেকটা দোলনায় উঠে পড়েছি। তো আমি আর মেয়ে এখন দোল খাচ্ছি। আমাদেরকে ওঠা দেখে আমার হাজব্যান্ড দেখো উঠে পড়েছে। অনেকদিন পর আজকে ঘুরতে এসেছি, তো তোমাদেরকে তাই শেয়ার করলাম এটা। তো ফ্রেন্ডস, আমাদের ঘোরা হয়ে গেছে, প্রচণ্ড রোদ্দুর, তাই আমি এখানে বসে আছি আর আমার মেয়েকে নিয়ে ওর বাবা ঘুরছে। পার্কটা খুবই সুন্দর, তোমরা কখনো এলে দেখতে পারবে। সবাই এসছে, খালি আমার মানে মনে হয় আমি আসিনি। আর যারা যারা আসোনি তারা এসো, আর যারা যারা এসছো তারা তো দেখেছই, খুবই সুন্দর জায়গা একটা। তো তোমাদেরকে দেখালাম, তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও পার্কটা। দেখো উপরে প্লেনগুলো দেখাই যাচ্ছে।
আয় ওখানে দল দল করে যা।
ফ্রেন্ডস, আজকের ভিডিও এতটুকুই, মানে এখন চলে যাচ্ছি।
আর খেলতে লাগলে যাবো।
দেখো কত সুন্দর সুন্দর ঠাকুরের ছবি এখানে বানানো, মূর্তি বানানো আছে, কত সুন্দর সুন্দর, কত ভালো লাগে জায়গাটা। আবার এখানে বসারও জায়গা করা আছে, কত সুন্দর। দেখো কত বড় বড় যন্ত্র বানানো এখানে। এই মূর্তিগুলো দেখো একদম দেওয়ালের মধ্যেই বানানো, কত সুন্দর করে বানানো। আর এই যে আমার সোনা আর ওর বাবা। কেমন লাগছে তোমার? কেমন লাগে? এদিকে আসো, এদিকে,
হ্যাঁ, এদিকে আয়।
এদিকে আসো। সোনা, কেমন লাগে তোমার?
ভালো।
ভালো লাগে? দেখি ভালো লাগছে সোনা? ও সোনা, তোমার ভালো লাগছে?
ওইটা না আমি দেখি পাই নাকি।
দেখছো তুমি বাদল মামা? কোথায় বাদল মামা দেখাও তো, কোথায় বাদল মামা? ওইটা বাদল মামা। তোমার কেমন লাগছে? তুমি বাড়ি যাবে না সোনা? ও বাড়ি যাবে না? আচ্ছা আজ যে আমরা বাড়ি যাই, হ্যাঁ তুমি থাকো। তো ফ্রেন্ডস দেখো আমার মেয়ে কত খুশি, তোমরা ওকে দেখেই বুঝতে পারলে। তো মানে ওকে ঘোরানোর জন্যই আরও আসা, সারাক্ষণ বাড়িতেই থাকা হয়, আসা হয় না কোথাও, তো তার জন্যই আসা। তো কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা তোমরা অবশ্যই জানিও। তোমরা সবাই খুব ভালো থেকো, আবার অন্য কোনো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। দেখো আমার মেয়ে কত সুন্দর লাফাচ্ছে, খুব খুশি ও আজকে। দেখো কি করছে। এই ওখানে পাড়া দিলে পড়ে যাবি, ওই দিক দিয়ে না, ওই দিক দিয়ে না, এদিক দিয়ে উঠতে হয়, এদিক দিয়ে উঠতে হয়।
তো ফ্রেন্ডস, আমাদের ঘোরা শেষ, আমরা এখন বেরিয়ে পড়ছি। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই জানিও। তোমরা সবাই খুব ভালো থেকো, বাই।